প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকের শব্দার্থগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য আমি সবসময় বাছাই করে অত্যন্ত গুরুত্বপূর্ণ শব্দগুলো দিয়ে থাকি, যে শব্দগুলো দিয়ে আমাদের মালয়েশিয়া ভাষায় কথা বলতে সবসময় দরকার হবে। বন্ধুরা, আজকের সেই শব্দগুলো প্রায় পঞ্চাশ থেকে সত্তরটি শব্দের অর্থ দেওয়া হয়েছে। প্রত্যেকটা শব্দের অর্থ অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আপনারা যদি এই শব্দের অর্থগুলো জানতে পারেন তাহলে আপনাদেরকে খুব শীঘ্রই মালয়েশিয়ান ভাষায় বাক্য বানানো শেখানো যাবে। তাই অবশ্যই শব্দ অর্থগুলো আপনাকে জানতেই হবে। তাই ভিডিওগুলো না টেনে পুরোপুরি ভিডিও দেখুন, ইনশাআল্লাহ আপনাদের প্রত্যেকটা ভিডিও কাজে দেওয়ার জন্য দেওয়া হয়েছে। ধন্যবাদ। যন্ত্রপাতি, যন্ত্রপাতিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে আলাত। আলাত অর্থ যন্ত্রপাতি। আমরা যে কোনো যন্ত্রপাতিকে কাজ করি সেই সকল যন্ত্রপাতিকে একসাথে বলা হয় আলাত। আলাত অর্থ যন্ত্রপাতি, মনে রাখবেন। কিন্তু এখানে আবার কিন্তু আলামত অর্থ কিন্তু আবার ঠিকানা হয়, আর আলাত অর্থ যন্ত্রপাতি। খুবই, আমরা বলি না খুবই, সেই খুবইকে মালয়েশিয়ান ভাষা খুবই বেশি, খুবই কম, সেই খুবইকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আমাত অথবা সাঙ্গাত। সে সাঙ্গাত লাপার, সে সাঙ্গাত রাসা লাপার, আমি খুব ক্ষুধার্ত অনুভব করছি। দেখুন, সা অর্থ আমি, রাসা অর্থ অনুভব করা, সাঙ্গাত অর্থ খুব, রাস সাঙ্গাত অর্থ খুব, রাসা অর্থ অনুভব করা, লাপার অর্থ ক্ষুধার্ত। তালা, তালাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ইবু কুঞ্চি। ইবু কুঞ্চি, তালাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ইবু কুঞ্চি। চাবি, চাবিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আনা কুঞ্চি। আনা কুঞ্চি, আমরা আগে জানি ইবু অর্থ মা, কুঞ্চি অর্থ, কিন্তু ইবু কুঞ্চি অর্থ তালা, আর আনা কুঞ্চি অর্থ চাবি, অর্থাৎ আনা অর্থ সন্তান, কুঞ্চি অর্থ তালার সন্তান। হুম আবার কিন্তু কোনো কোনো সময় কিন্তু খালি শুধু কুঞ্চিও বলে থাকে। কুঞ্চি অর্থ তালা, আনা কুঞ্চি অর্থ চাবি, মনে রাখবেন। ওঠানো বা তোলা, ওঠানো বা তোলা, উপরের দিকে তোলা, উঠানো, সে একটা ধরেন আমরা একটা ভারী বোঝা ওঠানো, সেটাকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে আঙ্কাত। আঙ্কাত অর্থ তোলা। কোনো কিছু উঠাচ্ছে, বোঝা উঠাচ্ছে, পাঁচ কেজি একটা সিমেন্টের একটা সিমেন্টের বস্তা উঠালো, যে কোনো কিছু উঠানো হচ্ছে, সেই উঠানোকে মালয়েশিয়ান ভাষা বলা হয় আঙ্কাত। আঙ্কাত অর্থ আঙ্কাত সিমেন্ট বঙ্কস, সিমেন্টের প্যাকেটটি তোলো, নামানো। নামানোকে মালয়েশিয়ান ভাষা বলা হয় তুরুন। তুরুন অর্থ নামানো।
দেখুন, উপরে, উপরেকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আতাস। প্রিয় বন্ধুরা, এই বাক্যগুলো কিন্তু, শব্দগুলো কিন্তু প্রত্যেকটা বাক্য তৈরিতে কাজে লাগে। আমি আপনাদেরকে এমন শব্দগুলো দেই যে শব্দগুলো আপনারা বাক্য তৈরিতে ব্যবহার করবেন। আমরা সামনে বাক্য তৈরি করা শিখব কীভাবে, যার কারণে আপনাকে প্রথমে শব্দের অর্থগুলো জানতে হবে, কারণ শব্দের অর্থ না জানলে আপনি বাক্য তৈরি করে বা বাক্য সাজাতে পারবেন না। তারপর আপনাদেরকে নিয়মের যে ক্লাসটি করা আছে, আমরা নিয়মের ক্লাসটি যদি দেখেন আর এই শব্দার্থগুলো যদি জেনে থাকেন, আপনি মালয়েশিয়ান ভাষায় যে কোনো বাক্য তৈরি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তাহলে উপরে, উপরেকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে আতাস, নিচে, নিচেকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাওয়া। বাওয়া, বাওয়াহ অর্থ কিন্তু আবার বহন করা বা নিয়ে আসা, আর আতাস অর্থ উপরে, বাওয়া অর্থ নিচে। উপরে, উপরেকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে আতাস, আতাস অর্থ উপরে, আর বাওয়া অর্থ নিচে। দেখুন, এখানে বাওয়া এসে নিচে আর বাওয়াহ অর্থ বহন করা। হ্যাঁ, বাওয়াহ মারি আমার কাছে নিয়ে আসো, বাবা মারি নিয়ে আসো, বাবা ছায়া মারি আমার কাছে নিয়ে আসো, এরকম। সময়ের আগেই, সময়ের আগেই, এটাকে মালয়েশিয়ান ভাষা বলা হয় আওয়াল। প্রিয় বন্ধুরা দেখুন, আমরা আমরা বলি যে দশটার আগেই আসতে হবে, দশটার আগেই আসতে হবে, পাঁচটার আগেই আসতে হবে, বা আমি আগে এসেছি, সেই রকম বাক্য তৈরিতে আমরা ব্যবহার করব আওয়াল। আর আগে, আগেকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সে আগে, সে পরে, এটাকে আগেকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ডুলু। ডুলু অর্থ আগে। বন্ধুরা, ডুলু অর্থ আগে, মূলা অর্থ চালু করা, শুরু করা, মুলাই, মুলাই কান শুরু করা, মুলাহ, মুলাই শুরু করা, মনে রাখবেন। আর আগে, আগেকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ডুলু। নিচে, নিচেকে আমরা মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে বাবা, উপরেকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে আতাস। আতাস, বাবা, আতাস, উপরে নিচে, এটা কিন্তু অনেক কাজ লাগে। মারি লা দেওয়া, দেওয়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হয়েছে, দেখুন দেওয়া কিন্তু শব্দটি তিনটি মালয়েশিয়ান শব্দ রয়েছে, এক বাগি, দুই বেরি, তিন কাশি। বাগি তিনটি মালয়েশিয়ান শব্দ, বাগি, বেরি, কাশি। তবে বাগি শব্দটি বেশি ব্যবহার করা হয়, বেরি ও শব্দটি বেশি ব্যবহার করা হয়। বেরিকান ছাইয়া আমাকে দাও, বাগি ছাইয়া আমাকে দাও, কাশি দিয়া তাকে দাও। হুম, নেওয়া, দেওয়া হচ্ছে বলা হচ্ছে বাগি, বেরি, কাশি, এই তিনটে হচ্ছে দেওয়া। আর নেওয়া এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে আম্বিল। আম্বিল অর্থ নেওয়া।
বিপজ্জনক, বিপজ্জনক, এই বিপজ্জনক শব্দটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে বাহাইয়া, বাহাইয়া অর্থ বিপজ্জনক। তাহলে আমরা মালয়েশিয়ান ভাষায় মনে রাখবেন, অনেকে বাহায়া কে যা, বাহায়াকে ইনি কে যা বাহাইয়া, এটা মালয়েশিয়ান বলে যে মালয়েশিয়ান বসরা কিন্তু বলে থাকে যে ইনি কে যা বাহাইয়া, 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 বাহাইয়া অর্থ বিপজ্জনক। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ শব্দ। গোপনীয়, গোপনীয়, গোপনীয় এটাকে মালয়েশিয়ান ভাষায় বলে বাতিন, বাতিন কে যা, এটা গোপনীয় কাজ, গোপনীয়, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে বাতিন অর্থ গোপনীয়। দেখুন ভেজা, ভেজা শব্দটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে বাসাহ, বাসাহ অর্থ ভেজা। বন্ধু বন্ধুরা এখানে আবার বেরসি, এটা অর্থ কিন্তু পরিষ্কার করা। দেখুন বাসাহ অর্থ ভেজা আর বেরসি অর্থ পরিষ্কার করা, দুটি শব্দ কিন্তু কাছাকাছি। এক বাসাহ অর্থ ভেজা, দুই বেরসি অর্থ পরিষ্কার করা। শুকনো, শুকনোকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে কেরিং, কেরিং অর্থ শুকনো। তাহলে আমরা দেওয়া শব্দটিকে মালয়েশিয়ান ভাষায় বলবো বাগি, বেরি অথবা কাশি। নেওয়া শব্দটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে আম্বিল। বিপজ্জনক শব্দটিকে মালয়েশিয়ান বলা হচ্ছে বাহাইয়া। ঝুড়ি, ঝুড়িটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাকুল, বাকুল অর্থ ঝুড়ি। ঝুড়িকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাকুল অর্থ ঝুড়ি। লাঠি, লাঠিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাতাং, বাতাং অর্থ লাঠি। যে কোনো ধরনের দণ্ড, লাঠি, আমরা লাঠি বা দণ্ড বোঝাই, সেটাকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে বাতাং, বাতাং বাবা, বাতাং বাবা লাঠিটি আনো। ঝুড়ি, বাকুল, ঝুড়ি, যে কোনো ঝুড়ি, যেমন ফলের ঝুড়ি, মাটি কাটার ঝুড়ি, যে কোনো ঝুড়ি, সে ঝুড়িকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে বাকুল। লাঠি, লাঠিকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে বাতাং। বহন করা, বহন করাকে মালয়েশিয়ান ভাষা হচ্ছে বাওয়াহ, বাওয়াহ অর্থ বহন করা, বাওয়াহ অর্থ বহন করা। পরিষ্কার করা, পরিষ্কার করাকে মালয়েশিয়ান ভাষা হচ্ছে বেরসি, বেরসি অর্থ পরিষ্কার করা। মনে রাখবেন বেরসি অর্থ পরিষ্কার করা। বলা, বলাকে মালয়েশিয়ান ভাষা বলা বিলাং অথবা চাকাপ। বলা, বলাকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে বিলাং অথবা চাকাপ। দেখুন আমরা বিলাংও বলতে পারি, চাকাপও বলতে পারি। তাহলে হচ্ছে বিলাং অথবা চাকাপ দুইটা শব্দই সে বলা মালয়েশিয়ান শব্দ।
নতুন, নতুন শব্দটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে বারো। নতুন, নতুনকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে বারো, বারো। তাহলে আমি নতুন, মালয়েশিয়া, আমি মালয়েশিয়াতে নতুন, এই বাক্যটিকে আমরা মালয়েশিয়াতে কীভাবে আছে? সায়া বারুডি মালয়েশিয়া, সায়া বারুডি মালয়েশিয়া, আমি মালয়েশিয়াতে নতুন। দেখুন এখানে সায়া অর্থ আমি, বারু অর্থ নতুন, সায়া বারু অর্থ আমি নতুন, মালয়েশিয়া ডি মালয়েশিয়া অর্থ এই মালয়েশিয়াতে। তাহলে হচ্ছে আমি এই মালয়েশিয়াতে নতুন, সায়া বারুডি মালয়েশিয়া। প্রিয় বন্ধুরা, আমাদের প্রত্যেকটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ শব্দ। ধন্যবাদ প্রিয় বন্ধুরা আমাদের সাথে থাকার জন্য। ইনশাআল্লাহ আপনারা এরকম ধৈর্য ধরে ভিডিও দেখলে খুব শীঘ্রই মালয়েশিয়ান ভাষা।